শৈত্যপ্রবাহে কুয়াশাচ্ছন্ন আকাশ, মধ্য দুপুরেও ফ্লাড লাইট, তবুও হোম অফ ক্রিকেটে আলোর ঝলকানি। ঝড়ের নাম উসমান খান। ম্যাচটা Chittagong Kings আর Durbar Rajshahi না বলে বরং উসমান বনাম রাজশাহী বলাই শ্রেয়। হোম অফ ক্রিকেটে bpl এর রানের রেকর্ড ভাঙার নেপথ্যের অনুঘটক উসমান একা করলেন ১২৩ আর পদ্মাপাড়ের গোটা দল মিলে ১১৪। এদিন মিরপুর সাক্ষী হল এই মাঠে bpl এর সর্বোচ্চ স্কোর ২১৯-এর। অবশ্য ইংলিশম্যান গ্রাহাম ক্লার্কের ২৫ বলে ৪০ আর চট্টলার কাপ্তান মিথুনের ১৫ বলে ২৮ সঙ্গে হায়দার আলীর ১৯ রানের ক্যামিও। ব্যাটিং স্বর্গে ব্যাটিংটাও ঠিকঠাকই। অবশ্য তাতে ম্লান হবে না তাসকিনের কীর্তি। আগের দিনে bpl এর রেকর্ড ফর্মকে ঢাকা এক্সপ্রেস টেনে এনেছিলেন এদিনও। ৪ ওভারে ২২ রানে ২ উইকেট বলে দেয় কতটা ক্ষুরোধার তিনি। অবশ্য উইকেট আরও বাড়তে পারত যদি না হাত ফসকে যেত সহজ ক্যাচগুলো। ২২০ রানের টার্গেটে যেভাবে ব্যাট করতে হয় তার ধারে কাছেও যেতে পারেনি রাজশাহী। জিসানকে ড্রপ করার সুবিধাও পায়নি ফ্র্যাঞ্চাইজিটি। সাব্বির বিজয় ব্যর্থ ব্যর্থ ইয়াসির আকবর রাও। সোহাগ গাজীর ব্যাটিং ছিল গা জ্বালানো। পাকিস্তানের রিক্রুট মোহাম্মদ হারিসের ২৬ বলে ৩২ কিছুটা হলেও পয়সা উসুল করেছে পদ্মাপাড়ের দর্শকদের। তবে বোলিংয়ে আলাদা করে দুজনের কথা বলতেই হয়। কোনো কারণ ছাড়াই জাতীয় দলের স্কোয়াড থেকে বাদ পড়া আলিস আল ইসলাম আর আরাফাত সানি, দুজনেরই শিকার ৩টি করে উইকেট। শরীফুলের ২ উইকেট দিচ্ছে ফর্মে ফেরার ইঙ্গিত। bpl এর ৩ ম্যাচে ২টা হারা রাজশাহীর সামনে লাক্কাতুরায় বরিশালের চ্যালেঞ্জ। আর টুর্নামেন্টে প্রথম জয়ের দেখা পাওয়া চিটাগাং পরের ম্যাচে লড়বে ঢাকার বিপক্ষে। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।